নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি খারকোল পাতার রেসিপি। তো চলুন বন্ধুরা, খারকোল পাতাগুলো কেটে নিই। পাতাগুলো আমি কুচি করে কেটে নেব। সব পাতাগুলো একে একে কুচি করে নেব। পাতাগুলো কুচানো হয়ে গেছে, এবার আমি উনান ধরিয়ে নেব। কড়াইতে আমি পাতাগুলো সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। পাতাগুলো দিয়ে দেব। আমি একটা মাটির ঢাকা নিয়েছি, মাটির ঢাকাটা দিয়ে আমি এখন ঢেকে দেব। পাতাটা আমার সিদ্ধ হয়ে এসেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব। খুবই সবুজ সবুজ আছে পাতাটা, দেখুন সিদ্ধর পরেও কি সুন্দর সবুজ রয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। পাতাটার জল ঝরে গেছে, এবার আমি বেটে নেব। দেখুন পাতাটা বাটা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দেব। খারকোল পাতার ফোড়নে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব, কারণ খারকোল পাতায় চুলকায় তো। মরিচ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পাতাটা দিয়ে দেবো। খারকোল পাতার ভর্তাটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খারকোল পাতার রেসিপিটা আমার হয়ে গেছে। অবশ্যই একদিন বাসায় আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।